কবিতা বেদনার ফুল, রচনা ও পাঠে সাজিনুর রহমান। জীবনের গল্পটা আর লেখা হলো না আমার। ভেবেছিলাম গোলাপের ছোট্ট চারাটা একদিন বড় হবে, আমার বাগানটা ভরে যাবে সৌন্দর্যের আবিরে। সুবাস ভরা মৃদু বাতাস ছুঁয়ে যাবে এই আমাকে। যতটুকু পেরেছি চেষ্টা করেছি পরিচর্যায়, কিন্তু হঠাৎ করে বাড়ন্ত চারাটা নুয়ে গেল। এতটুকু অনাদরের ছোঁয়া লাগাইনি কখনো। এগিয়ে যাওয়ার পথের ঠিকানা হারালাম সেখান থেকে। আমার জীবন গল্পের প্রতি পাতায় মেঘ ও বৃষ্টির ছবি আঁকা। স্বস্তির নিঃশ্বাস আর যে পড়ে না আমার। ভেতরে আটকে থাকা কষ্টটা সরাতে পারছি না কিছুতেই। গোলাপের কলি বের হওয়ার আগেই যেন পাপড়িটা ঝরে গেল। স্বপ্ন ভরা প্রশান্তির সাগরে আশার ভেলা আর ভাসবে না জানি। চন্দ্র সূর্য কখন আসে কখন যায় আর দৃষ্টিগোচর হয় না আমার। বেঁচে থাকার পৃথিবীটা আজ আমার থেকে বহু দূরে। এক মেরুদণ্ডহীন ভালোবাসার এপারে দাঁড়িয়ে আমি, অপেক্ষায় শুধু মৃত্যুর আলিঙ্গনে।